আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চাচা বিগত 10 বছর পর আসলো বিদেশ থেকে। ভাবলাম ওনার সাথে যেয়ে দেখা করে আসি। এখন যাওয়ার সময় আবার আমার বড় আম্মুর ঘর পড়ে দোতলায়, তো আমরা সবাই আমার বড় আম্মুর ঘরে ঢুকলাম। ওইখানে সবাই মিলে একটু কথাবার্তা বললাম আমার ভাবিদের সাথে। আমার বড় আম্মুদের ঘরে আবার নতুন করে ডেকোরেশন করতেছে ওনারা, এই জন্য একটু মিস্ত্রি ছিল, কাজ চলতেছে। তারপরে ঘরগুলো একটু খালি, সব ফার্নিচারগুলো আরেক ঘরে রাইখা রাইখা ওনারা কাজ করতেছিল। আমাদের বড় আম্মুরই বাড়ি, ছোটবেলা থেকে আমরা এই বাসায় সবাই বড় হয়েছি। এই বাসায় আমাদের অনেক স্মৃতি আছে। আমরা এই বাসায় বড় হয়ে আমার বিয়ে হয়েছে এই বাসা থেকেই। ঘরগুলো একটু এলোমেলো, আপনারা কিছু মনে করবেন না, কারণ পুরা এই সাইডে পুরা কাজ চলতেছে আর ওই সাইড হয়তো বা কাজ চলতেছে না, ওই সাইড পুরা ঠিকই আছে। পুরা ভিডিও তো আর করা যায় না, তো যতটুকু পারলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। এটা হচ্ছে ছোঁয়া। তারপর আবার চলে আসলাম আমার ছোট ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে এসে ভাইয়ের ঘরে একটু ভিডিও করে নিতেছি, এক এক করে সব কিছু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই রুমে আমার আম্মু, আমার ভাই, ভাইয়ের বউ, ছোঁয়া, ওরা সবাই বৈশা বৈশা কথা বলতেছে। আর এক কথা, আমার ভাবিরা, আমার বড় আম্মু, ওনারা কেউ ভিডিওতে আসবে না, কারণ ওনারা ফেস দেখায় না, নামাজ কালাম পরে ওনারা পর্দা করে, এই জন্য ওনাদের আর নেওয়া হয় না ভিডিওতে। ওনারা সাইডে বসা আর আমি এখান থেকে একটু ভিডিও করে নিতেছি। আমরা অনেক গল্প করলাম। এখন তো আমার অসুস্থতার কারণে আমি আর ওইখানে আমার যাওয়া হয় না, কারণ সিঁড়ি বাওয়াটা আমার ভালো লাগে না। তারপরে গল্প করতে করতে এখানে নাস্তা দিয়ে দিল। পরে আমরা এই রুমে চলে আসলাম নাস্তা করার জন্য। নাস্তা করার পর গল্প করে তারপরে চলে আসলাম আমার মেজো চাচার ঘরে। সেটা ভালো কথা তো বলিই নাই কা, যেই চাচার সাথে দেখা করতে আসছি ওই চাচার আইসা দেখি ওই চাচা বাসায় নাই, উনি হসপিটালে চলে গেছে, কারণ আমার চাচার শরীরটা একটু খারাপ, হাতে ব্যথা, তার জন্য উনি ডাক্তার দেখাইতে গেছে। তারপর ওই ঘরে কতক্ষণ বসে থাইকা, চাচা তো আসতে অনেক রাত হবে। পরে ভাবলাম আমার সেজো চাচির সাথে একটু দেখা করে আসি, এই জন্য আমরা উপরে চলে আসলাম আমার চাচির ঘরে। আর আমার চাচিরা সবাই এক বাসায় থাকে, কেউ পাঁচতলায়, কেউ ছয়তলায়, কেউ তিনতলায়, এরকম করে। এখানে আসার পরে আমার বড় ভাইয়ের বউ উনি আবার আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। আর এই সাইড দিয়ে হচ্ছে আমাদের পিচ্চি, মানে আমার ভাইয়ের ছেলে, ও অনেক কান্না করতেছে, ও মানে ঘুম আসবে, এই জন্য ওকে আবার আমার ভাইয়ের বউ আমার চাচির রুমে ঘুম পাড়াইতেছে। আর এইখান দিয়ে আমরা আবার ছোঁয়ার সাথে একটু ফাজলামি করতেছি। ওটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, আর এইটা হচ্ছে বোনের ছেলে, এই যে এটা হচ্ছে বোন। সবাই মিলে গেছিলাম আম্মু ভাইয়ের বউদের নিয়ে। এখন আমার ভাবি নাস্তা দিয়ে দিল হালকা পাতলা। এত নাস্তা খাওয়ার পেটে জায়গা ছিল না, কারণ দুইতলা নাস্তা করছি, পাঁচতলায় নাস্তা করছি, আবার ছয়তলায় এসে নাস্তা করা লাগতেছে। এই জন্য বললাম ভাবি একটু হালকা পাতলা নাস্তাই দিয়েন।
তারপর আমার ভাবি পেঁপে কাইটা দিল, রুটি, সুগার রুটি, চা, চানাচুর এগুলোই আমাদের দিল নাস্তা করতে। ভাবি আমাদের অনেক করে বলছিল আজকে থাকার জন্য, কিন্তু আমরা থাকবো না। কালকে আবার আমার বড় আম্মুদের ঘরে আমাদের একটা দাওয়াত আছে, আমার চাচা আসার উপলক্ষে ওনারা সবাইকে দাওয়াত করছে। তো ভাবলাম আমার তার কাপড় চোপড় নিয়ে যায় নাই, এই জন্য আমরা কেউ থাকি নাই। আমার আম্মু শুধু থাইকা গেছে আর আমরা সবাই চলে আসছি, আবার কালকে যাব আমরা এই জন্যে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।